জীবনে অনেক কিছু দেখছেন, আজকে চলেন যায় দেখায় আসি আপনাকে পনেরোশো টাকা দিয়ে হাফ মুরগি দিয়ে কিভাবে লাঞ্চ করবেন। চলেন।
আমি এখন যেখানে বসে আছি এই জায়গার সাথে আজকে আমি যে ভিডিওটা করব সেই জায়গার কোনো মিল নাই। মানে আমি এখন বসে আছি এখানে, ভিডিও করব হচ্ছে এই যে hotel পূর্বানী দেখতেছেন, এই পূর্বানীতে আমি আজকে ভিডিও করব। আমি লোকমুখে শুনছি যে এখানে একটা খিচুড়ি পাওয়া যায়, খিচুড়িটার দাম হচ্ছে মোস্ট প্রবাবলি দুই হাজার থেকে তেইশশো টাকা এক প্লেট। অবশ্য দুইজন বলে শেয়ার করা যায়। এই ভিডিওটা আমি আজকে কেন করব, তার ছেঁড়া ভিডিও তার ছেঁড়া ভিডিওটা এই কারণে করব যে আমার পেজের আমি এই ভিডিওটা যখন করতেছি তখন উনিশশো উনিশ সরি এক লক্ষ নিরানব্বই হাজার আটশো ষাট জন ফলোয়ার হয়েছে। এখন বলতে পারেন এটা দুই লক্ষ স্পেশাল ভিডিও, অথবা বলতে পারেন একটা আওলা ভিডিও। আমি তো কখনো অবশ্যই রেকমেন্ড করব না। আমার শুধু দেখার ইচ্ছা যে এই বাইশশো টাকা তেইশশো টাকা দিয়ে কি খিচুড়ি এরা বানায় বা কি খিচুড়ি এরা দেয়। আর আমি এটাও জানি না যে আমি আলটিমেটলি ভিডিওটা করতে পারবো কিনা, মানে ওরা অ্যালাউ করবে কিনা। তারপর আমি আজকে একটু চেষ্টা করব। তো চলেন।
আমি জানি আপনারা সবসময় চান যে আমি একটু মধ্যবিত্ত বা অল্প দামে ভালো খাবার এগুলোর ভিডিও করি, কিন্তু শুধুমাত্র কৌতূহলের বশে আজকে এখানে যাচ্ছি। সো আমি আশা করব যে আপনারা জিনিসটা বুঝবেন এবং আপনারাও জিনিসটা দেখতে পারলেন। আর এই পূর্বানী নাকি সেই hotel যেখানে Bollywood এর প্রখ্যাত অভিনেতা অক্ষয় কুমার চাকরি করতেন। তাহলে বুঝেন অবস্থা কত আগের এবং কত ব্যাপক পরিচিত একটা জায়গা। তো সামনে যার ছবি দেখতেছেন তিনি হচ্ছে মরহুম আব্দুল সাত্তার সাহেব। উনি হচ্ছে এই hotel পূর্বানীর যিনি ফাউন্ডার। আর ভিতরে ঢুকে বেশ একটা মানে ওই যে একটা পুরানো ভাইব, বাট অনেক গর্জিয়াস, মানে অনেক নামি দামি একটা ব্যাপার আছে, কিন্তু পুরানো একটা ভাইব আছে এই হোটেলটার ভিতরে। আর রেস্টুরেন্ট পুরোটা ঘোরায় দেখানোর মতো অবস্থা আমার ছিল না।
আচ্ছা, প্রথমে মনে করছিলাম যে তারা আমাকে এরকম ভিডিও টিডিও করতে দিবে না, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা সেরকম না। তারা বেশ নমনীয় আচরণ করতেছে এবং ভিতরে একজন অলরেডি আমাকে চিনে গেছে যে মানে আমি ভিডিও টিডিও একটু বানাই। সো আলহামদুলিল্লাহ।
chicken নিলে একটা ডাল একটা সবজি।
হ্যাঁ, chicken নিলাম একটা, আর সবজি নিলাম একটা, ডাল নিলাম, আর ভাত নিলাম।
হ্যাঁ, একটা সবজি একটা ডাল, একটা ডাল।
কেমন প্রাইস পড়বে?
এটা পড়বে আপনার পনেরো আর তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়ে যাবে একটা চিকেনই। আর যদি বিফ নিই?
একটা বিফ নিলে একটু বেশি পড়বে।
বিফ নিলে তাহলে আপনি একটা চিকেনই দেন, সবজিটা বাদ দিয়ে দেন, সবজিটা বাদ দিয়ে দেন, শুধু chicken দেন আর ডাল দেন আর ভাত দেন।
একটা সবজি একটা ডাল, সবজি হাজার। ঠিক আছে,
ওকে, ঠিক আছে।
ওকে।
দাম শুনে আমার তো অবস্থা খারাপ ছিলই, ওই দিক দিয়ে ইমনের মোটামুটি হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল।
মামা এখানে খাওয়ার দরকার নেই, চল মামা। এনে সর্বনিম্ন হলো পঁচিশশো টাকা তিন হাজার টাকা খরচ হবে, তার সাথে দুজন মিলে যায় ষাট টাকা দিয়ে খিচুড়ি মেরে দিই। এখন ওদেরকে বলি সরি ভাই মিস্টেকলি ভুল করে ফেলছি, আপনাকে অর্ডারটা ক্যান্সেল করেন।
খাবার শুরুই হয়েছে যে সম্মান বাড়ানো সালাদ দিয়ে। পূর্বানির কাছে এটা এক্সপেক্ট করাই যায় যে ওরা সম্মান বাড়ানো সালাদ দিবে। আর এই হচ্ছে সেই মুরগি। মুরগিটা দেখে আমার কাছে মনে হলো যে আসলে এখানে হাফ chicken না, এখানে হাফ চিকেনের বেশ খানিকটা বেশিই আছে। যদিও আমাদের দুইজনের খাওয়ার কথা ছিল, তারপরেও আমরা এখন তিনজন এটাতে খাইতে বসছি। মুরগির পরিমাণ দেখে আমার কাছে মনে হয়েছে যে না, তিনজন ইজিলি এটা শেয়ার করে খাওয়া যাবে। মানে তারপরেও আমি বলতেছি না যে এটা জাস্টিফাইড দামটা, কিন্তু পরিমাণটা তিনজনের জন্য ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট খাবারের স্বাদ অস্থির, খাবারের স্বাদ ভালো, এবং আমি চাবো যে এই খাবারটা আমার পেটে অনেকক্ষণ থাকুক, যাতে তাড়াতাড়ি হজম না হয়। হজম হয়ে গেলে এতগুলো টাকা শেষ। খাবার মজা, খাবার টেস্টি, সব ঠিক আছে, আমি এটা তো স্বীকার না করেও পাই না যেটা আমি খাচ্ছি, কিন্তু এটা আমাদের জন্য তো না, এটা এটা কখনোই আমাদের জন্য না, কখনোই না। পঁচিশশো টাকা এক বস্তা চাল হয়ে যায়, অথবা ছোটোখাটো মাসের সবজি হয়ে যায় ছোটো ফ্যামিলির, তিন চার কেজি গরু মাংস হয়ে যায়, মানে যে কোনো একটা, যে কোনো একটা।
আর এদের শুধু মুরগিটাই আমার কাছে ভালো লাগে নাই, এদের আরও একটা জিনিস আমার কাছে বেকায়দা ভালো লাগছে, সেটা হচ্ছে এদের ডাল।
যদিও আমি জানি যে প্রচণ্ড গালি খাবো এই ভিডিওতে, আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এদের ডালটা। মানে ডাল, ডাল যে মজা হইতে পারে এত, এটার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই ডাল। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আমি এর আগে তো এরকম বড় hotel আপনারা জানেন আমি খাই না, সো সব জায়গায় এরকম মজা হয় কিনা আমি জানি না, কারণ অবভিয়াসলি অনেক এক্সপিরিয়েন্স শেফ বা এখানে যারা থাকে অবশ্যই অনেক অভিজ্ঞ হতে হয়। এখন সব জায়গায় এরকম খাবারের মান কিনা আমি জানি না, বাট পূর্বানির খাবার, পূর্বানির খাবারের স্বাদ ফাটাফাটি। মানে যারা আমার ভিডিও দেখেন, যদি এর ভিতরে কেউ থেকে থাকেন, এরকম দামে খাইতে পারবেন, খায়েন, সমস্যা নেই, মনে হয় না আছে। খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ পেট ভরে খাইছি। খাবারের স্বাদ মাশাআল্লাহ বেশ ভালো। আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন তাহলে আপনি আসতে পারেন, আপনি যদি অ্যাফোর্ড না করতে পারেন আসার দরকার নেই। খুব সহজ জিনিস, মানে দামের তো আসলে আর লুকাচুরি কিছু নাই। যেমন আমি অ্যাফোর্ড করতে পারবো না, এর জন্য হয়তো আমি আর জীবনেও আসবো না। বলে যে জীবনে একবার দেখার শখ, সো সেই দেখার শখের কারণে খেয়ে গেলাম। চা খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু সাহস নাই, এর জন্য এখন বাইরে যায় চা খাবো।
আর এটা হচ্ছে আমার সেই বিলটা। যদিও এখানে আপনারা উনিশশো ষোলো টাকার বিল দেখতেছেন এবং মুরগি বারোশো সাত টাকা লেখা আছে, ডাল লেখা আছে ছয়শো সতেরো টাকা ইত্যাদি ইত্যাদি, কিন্তু সামহাও কোনো একটা বিশেষ কারণে আমরা মনে হয় কোনো একটা ডিসকাউন্ট পাইছি, যেই কারণে প্রাইসটা একটু কমে আসছে। আর এখানে ডিসকাউন্ট নিব না বা এরকম কথা বলার মতো আমি সুযোগও পাইনি। নর্মালি আমি কোথাও থেকে ডিসকাউন্ট নেই না, কিন্তু এখান থেকে <laughs> ডিসকাউন্টের পরিমাণটা বেশ ভালো ছিল, এর জন্য আর নাও করি নাই।
আর শেষ পর্যন্ত আমরা আমাদের নিজস্ব জায়গায় ফেরত আসছি। এটাই হচ্ছে আমার জায়গা। রাস্তাঘাটে পথে ঘাটে ঘুরবো ফিরবো, খাবো দাবো, মানে এখান থেকে না, এখানে সেই যে চাটা খাচ্ছি না, আমার ভিতরে একটা অদ্ভুত শান্তি কাজ করতেছে। আর ঠিকানাটা একটু বলে দিই, এটা হচ্ছে ওই মতিঝিল বক চত্বরে আসলেই আপনারা পূর্বানী হোটেলটা পেয়ে যাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাইক করে দিয়েন, আর আজকে তো কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।